সিলেটের বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের শিয়রখাল নিবাসী বিশিষ্ট সমাজকর্মী, শিক্ষানুরাগী, রাজনীতিক আব্দুল করিম তালুকদারের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। আজ বৃহস্পতিবার বাদ জোহর ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া গহরপুর মাদ্রাসা মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়েছে। জানাজায় শত শত শোকাহত এলাকাবাসী শরিক হন। তিনি গত রাত সোয়া বারোটায় সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। আব্দুল করিম তালুকদার কর্মজীবনে সিলেট কাস্টমস অফিসে দায়িত্ব পালন শেষে অবসর জীবনে বিভিন্ন সামাজিক কার্যক্রমে সক্রিয় ছিলেন। তিনি জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া গহরপুর মাদ্রাসা শুরা কমিটির সদস্য, শিয়রখাল সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন।